মজার ব্যাপার হচ্ছে ওর জায়গাটা ও নিজে নিজেই আপনাকে দেখাবে যে এরপরে এখানে পাপড়ি লাগবে, মানে ফুলটাই দেখাবে, ওই জায়গাটা ফাঁকা হয়ে থাকবে।
এখন যদি আমি উপরে হালকা একটা মিকা পাউডার দিয়ে ডাস্ট দেওয়া যাবে না স্যার? মিকা পাউডার দিয়ে না,
মেকআপ পাউডারের দরকার নেই তো, আপনি ওই যে ওই শেডিং এর কালার তো আছেই তো একটা বড় বক্সটা, হ্যাঁ ওইটা দিয়ে করবেন পাপড়ির শেপটা।
ওই যে ওই ক্রিস্টাল, হ্যাঁ ওই যে বক্স যেটা, ওই যে ওটা দিয়ে পাপড়ি সেটা না,
হ্যাঁ
শুনেন না, আরো অনেক কিছু দিয়ে করা যায় জানেন?
ওই যে নেল, ওই যে ইয়ে গালে দিয়ে ব্লাশন, হ্যাঁ হ্যাঁ,
আপনি এখান থেকে ব্লাশার
ব্লাশার, আই শ্যাডো দিয়ে খুব সুন্দর করা যায়।
আই শ্যাডো, তারপরে নেল পালিশ দিয়েও কিন্তু আপনি ইয়ে করতে পারেন।
আমরা তুলসী চা খাই
না, নেল পালিশ দিয়ে হবে
না, নেল পলিশ দিয়ে হবে না,
না
আর
না, নেল পালিশ হবে না।
এখানে না, এই নেল পালিশ এটাতে না,
নেল পালিশ
ক্লাস করি।
রেজিনের অল্টারনেট
রেজিং এর ই করা যায়।
তুলসী পাতার চা।
তুলসী চা, হ্যাঁ, এই যে এটা ভাইয়া, হ্যাঁ, এটা খুবই রিফ্রেশিং।
তুলসীটা।
হ্যাঁ আপনি সব আমি খাচ্ছি এটাই দেখান, আর সবাই যে খাচ্ছে সব আমার নাম হয়েছে, ভাইয়াই সব খেয়ে ফেললো।
গরম পানি আয়োজন করেছে, হ্যাঁ, গরম পানি এবং কাপ আয়োজন করেছে নাফিহা নওরিন ক্রাফটি সুবিধার ওনার, এবং চা সহ পাতা আয়োজন করেছে আমাদের তোফা আপু।
হেলদি ড্রিঙ্কস সব সময়।
অবশ্যই, হ্যাঁ, সবসময়ের জন্য।
এই যে।